খাইতে বসে গেছো?
আপু একটা চামচ এনে দেন।
হাঁসের গোস্ত, হাঁসের গোস্ত,
হ্যাঁ, কি হাঁসের গোস্ত?
হাঁসের গোস্ত, হাঁসের গোস্ত।
কো
হাঁসের গোস্ত আর রুটি, রুটি।
ও সকাল সকাল এটা কোথায় নাস্তা হচ্ছে, কোন বাসায় নাস্তা হচ্ছে, অবশ্যই রুমের গেট আপ দেখে বুঝতে পারতেছেন যে এটা আমাদের বাসা না। এটা হচ্ছে বগুড়া, আমার বড় বড় খালার মেয়ের বাসা, মানে আমার খালাতো বোনের বাসায় আসছি। সেখানে রাত্রে খাইছি, এখন সকালে খাচ্ছি। আর সবচেয়ে বড় বিষয় কি জানেন, গলাটা হাঁসের মতো হয়ে গেছে, এখন আবার খাচ্ছি হাঁসের মাংস।
তুমি কি খালি খাইতে আইছো?
আমি খাইতে আসি নাই।
হ্যাঁ,
আর আমি আমার খালাতো বোনেরা জানে, খালারা জানে, আমার খালারা খালাতো বোনেরা জানে যে আমি আলু ভর্তা ডাল এগুলা খাইতে খুব ভালোবাসি, কিন্তু আমার জন্য হচ্ছে এগুলো সকালের নাস্তা। তুমি খাবা না?
কি কি নাস্তা এগুলো? কি এটা পোলাও?
না। এটা হচ্ছে আমাদের বগুড়াতে যেটা, বা রাত্রে পোলাও রান্না করার পরে পরের দিন ভাজার পরে এগুলা হাঁসের মাংস ভাজার পরে ওইটা খাইতে খুব পছন্দ করে সবাই।
হুম, সিঙ্গারাটা 100 100 একবারে।
আর এটা হচ্ছে যারা বগুড়াতে থাকেন তারাই কিন্তু বুঝতে পারবেন এটা কোন জায়গায় সিঙ্গারা। এটা কিন্তু ঢাকাতে এরকম সিঙ্গারা পাওয়া যায় না, ফরফরা না, তেল তেলা সিঙ্গারা।
না, এটা কি রুটি?
এটা হচ্ছে আমার আপু,
ডিম রুটি।
স্যান্ডউইচ।
এটা হচ্ছে ডিম রুটি যাকে বলে স্যান্ডউইচ। এখানে আছে সবজি, বাচ্চাদের জন্য ফল আছে, ডিম আছে। এখানে হচ্ছে কয়টার নাম বলবো আমি, মানে এটা হচ্ছে ঝাল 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 ডিম, এটা ঝাল ডিম।
এটা মাছ ভর্তা, ডিম ভাজি,
এখানে ফল আছে, ওখানে গরুর মাংস ভাজা আছে, মিষ্টি সাদা কালো
গরুর গোস্ত ভাজি।
গরুর গোস্ত ভাজি, আর যেটাই হোক।
তোমার ভাই বউ খায় না কে?
জামাই আদর, জামাই আদর।
হোমন দিব খায় না কে?
জামাই আদর না, আমার বোন পরিবেশন করতে খুবই ভালোবাসে। সে এখন ভর্তা ভাতি হোক আর খুদের ভাতি হোক,
কি কই তোমার হোমন দিব খায় না কে?
আমার হমন্দি ভোট খাবেনি। আর এই জনসংখ্যাগুলো দেখতেছেন না, বিশ্বাস করেন, এটা হচ্ছে আমার বোন, ওটা হচ্ছে আমার খালাতো বোন। আবার ওর যদি আমার বোনের যদি আবার মনে করেন মেয়ে যদি ধরবার যান, এরও খালাতো বোনের ভাইয়ের অভাব নেই।
হুম হুম হুম
সেম আমরা, আমাদের হদা গোষ্ঠী আল্লাহ দিছিল গো,
হুম,
আল্লাহ
কথা বেরোন না।
বিশ্বাস করেন এই হদা গোষ্ঠীর বাড়িতে আরো দুইজন, এখন যদি আমরা যদি কই যে আরো কয় বাড়ি যাবো, সে এক মাসেও শেষ দেওয়া যাবে না, এলা হোক ফুলে আছে।
হুম হুম,
ঠিক আছে, চিন্তা করেন না খালাতো বোনেরা, আপনাদের বাসায় আমরা আসবো। সময়
আলপনা তো বাসাতেও যাবি সামনের সপ্তাহে, চিন্তা করিস না।
সময় সময় সামনের সপ্তাহে না, আউলা দিয়েন না, পাগলা হয়ে যাবেন। আমরা যাব, একটা সময় নিয়ে আসবো, কিন্তু আমাদের কাছে এখন সময় নাই, দুঃখিত। কিন্তু এত ভালোবাসা করে রাখবো, রাখার জায়গা নেই। আর সবাইকে একটা কথাই বলি, আপনাদের আছে কিনা জানি না, আমার খালাতো বোন, মানে আমার মার ফ্যামিলির কথাই বলতেছি, আমার বাবার কথা বলতেছি না। আমার খালাতো বোনের ভেতরে, আমার খালাতো বোনের ভেতরে
সর, আমার বোনের কথা মনে বলছি।
হুম।
আমার খালারা হচ্ছে চার বোন না, আমার খালা চারটা না, চারটা না, এগুলো বোনেদের সাথে মনে হয় কোনোদিন মনে হয় ঠোকাঠুকিও লাগে না। ঝগড়া তো দূরের কথা। সমস্যা কি?
শেষ।